স্বাগতম। আপনি শুনছেন The Better Angels of Our Nature, বিশ্বখ্যাত মনোবিজ্ঞানী Steven Pinker এর লেখা একটি অসাধারণ গবেষণাধর্মী বই। এই বইয়ে লেখক দেখিয়েছেন মানব ইতিহাসে সহিংসতা ধীরে ধীরে কিভাবে কমেছে এবং কেন আমরা সময়ের সাথে আরও মানবিক হচ্ছি। আপনি যদি মানব ইতিহাস, মনোবিজ্ঞান ও সভ্যতার বিকাশ নিয়ে আগ্রহী হন, তাহলে এই অডিওবুক আপনার জন্য। চলুন শুরু করি আমাদের জ্ঞানযাত্রা, The Better Angels of Our Nature. অধ্যায় ১, সহিংসতার লেন্সে ইতিহাস দেখা। এই অধ্যায়ে লেখক বোঝানোর চেষ্টা করেছেন, যদিও আমাদের চারপাশে সহিংসতার অনেক খবর দেখি, কিন্তু ইতিহাসের তুলনায় আমরা এখন অনেক বেশি শান্তিপূর্ণ সময়ে বাস করছি। তিনি ব্যাখ্যা করেছেন যেভাবে আমরা মানুষের ইতিহাসকে সহিংসতা ও শান্তির দৃষ্টিকোণ থেকে দেখতে পারি। এটি এমন এক লেন্স যা আমাদের অতীত, বর্তমান এবং ভবিষ্যতের মূল্যায়নে সাহায্য করে। অধ্যায় ২, মানব প্রকৃতি বনাম সভ্যতা। এই অধ্যায়ে প্রশ্ন তোলা হয়েছে, মানুষ প্রকৃতিগতভাবে সহিংস নাকি সমাজ তাকে সহিংস করে তোলে? পিঙ্কার দেখান, আমাদের মধ্যে আদিম প্রবৃত্তি আছে, তবে একই সঙ্গে আছে শান্তি ও সহানুভূতির প্রবণতাও। সভ্যতা, আইন এবং শিক্ষা আমাদের সেই ভালো দিকগুলো জাগিয়ে তোলে। অধ্যায় ৩, হোবস বনাম রুশো, আদিম মানুষ কেমন ছিল? এই অধ্যায়ে আমরা দেখি দুটি বিখ্যাত দার্শনিকের দৃষ্টিভঙ্গি। হোবস বলেছিলেন, মানুষের জীবন আদিতে ছিল নৃশংস, সংক্ষিপ্ত ও নিষ্ঠুর। আর রুশো বলেছিলেন, মানুষ প্রকৃতিতে নিরীহ, সমাজ তাকে বিকৃত করেছে। লেখক প্রমাণসহ ব্যাখ্যা করেছেন, আদিম সমাজগুলোয় সহিংসতা আসলে অনেক বেশি ছিল। অধ্যায় ৪, সভ্যতার প্রক্রিয়া, শান্তির সূচনা। সভ্যতা কিভাবে সহিংসতাকে কমিয়েছে? এই অধ্যায়ে আমরা জানতে পারি কিভাবে রাষ্ট্র, পুলিশ, আইন ও আদালতের মতো প্রতিষ্ঠান মানুষের মধ্যে প্রতিশোধের প্রবণতা কমিয়েছে। রাষ্ট্রীয় ব্যবস্থা ব্যক্তিগত সংঘর্ষকে নিয়ন্ত্রণ করেছে। অধ্যায় ৫, নৈতিকতা ও ধর্মের প্রভাব। এই অধ্যায়ে লেখক ব্যাখ্যা করেছেন ধর্ম ও নৈতিকতা কিভাবে সহিংসতা নিয়ন্ত্রণে ভূমিকা রেখেছে। বিশেষ করে স্বর্ণনীতি, অর্থাৎ তুমি অন্যের সঙ্গে যেভাবে আচরণ চাও তেমন আচরণ করো, এই ধারণা অনেক সমাজে শান্তির পথে এগিয়েছে। অধ্যায় ৬, আলোকিত যুগের পরিবর্তন। এই অধ্যায়ে বলা হয়েছে কিভাবে ১৭০০-১৮০০ শতকের আলোকিত যুগ মানবাধিকারের ধারণা ও সহানুভূতির বিস্তার ঘটায়। লেখক দেখান, বই, শিক্ষা ও যুক্তিভিত্তিক চিন্তা আমাদের সমাজকে আরও মানবিক করে তোলে। অধ্যায় ৭, দাসপ্রথার অবসান।
এই অধ্যায়ে তুলে ধরা হয়েছে দাসপ্রথার ইতিহাস এবং কিভাবে ধাপে ধাপে মানুষ এই নিষ্ঠুর প্রথার বিরুদ্ধে রুখে দাঁড়ায়। নৈতিক বিবর্তন, ধর্মীয় জাগরণ আর সহানুভূতির বিস্তার, এসব মিলে দাসপ্রথা বিলুপ্তির দিকে নিয়ে যায়। অধ্যায় ৮, সহিংসতার ব্যক্তিগত অভিজ্ঞতা। লেখক দেখিয়েছেন ব্যক্তিগত পর্যায়ে সহিংসতা কিভাবে কমেছে, যেমন ঘরোয়া হিংসা, শিশু নির্যাতন বা নারীদের প্রতি সহিংসতা। প্রমাণ দিয়ে দেখানো হয়েছে বর্তমানে এসব ক্ষেত্রেও বড় রকমের উন্নতি হয়েছে। অধ্যায় ৯, যুদ্ধ ও আন্তর্জাতিক সহিংসতা। এই অধ্যায়ে আমরা দেখি কিভাবে বড় বড় যুদ্ধের সংখ্যা ও ভয়াবহতা সময়ের সাথে কমেছে। বিশ্বযুদ্ধের পর জাতিসংঘ, আন্তর্জাতিক আইন ও কূটনীতি যুদ্ধকে প্রতিরোধে বড় ভূমিকা রাখে। অধ্যায় ১০, মানবিক অনুভূতির বিবর্তন। লেখক ব্যাখ্যা করেছেন কিভাবে মানুষের মধ্যে সহানুভূতি, সহমর্মিতা ও মানবতা সময়ের সাথে বাড়ছে। সাহিত্য, চিত্রকলা, সঙ্গীত এসব আমাদের মধ্যে অন্যের প্রতি মমতা বাড়াতে সাহায্য করেছে। আপনি শুনছিলেন The Better Angels of Our Nature বইটির প্রথম ১০টি অধ্যায়। এই পর্বগুলোতে আমরা বুঝেছি মানব ইতিহাস কেবল সহিংসতায় ভরা নয়, বরং ধাপে ধাপে আমরা এক উন্নততর, শান্তিপূর্ণ সমাজের দিকে এগিয়ে গেছি। পরবর্তী অংশে আমরা আরও জানব কিভাবে গণতন্ত্র, নারীর অধিকার এবং বৈজ্ঞানিক যুক্তি আমাদের সমাজকে রক্ষা করেছে সহিংসতা থেকে। চলুন এখন শুনি পরবর্তী অধ্যায়গুলো। অধ্যায় ১১, নারীর উত্থান ও সহিংসতা কমার সম্পর্ক। এই অধ্যায়ে লেখক দেখিয়েছেন যেসব সমাজে নারীদের মর্যাদা ও অধিকার বেশি, সেখানে সহিংসতা তুলনামূলকভাবে কম। নারীদের সমাজে সমান অংশগ্রহণ শান্তি ও সহানুভূতির পরিবেশ সৃষ্টি করে। নারী নেতৃত্ব এবং শিক্ষার প্রসার মানবিকতার বিস্তারে বড় ভূমিকা রাখে। অধ্যায় ১২, মানবাধিকারের প্রসার ও মূল্যবোধের পরিবর্তন। লেখক ব্যাখ্যা করেছেন কিভাবে মানবাধিকার আন্দোলনের মাধ্যমে মানুষ আজ বৈষম্য, নির্যাতন ও নিপীড়নের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। জাতিগত সহিষ্ণুতা, ধর্মীয় স্বাধীনতা, যৌন সংখ্যালঘুদের অধিকার সব মিলিয়ে সহিংসতা হ্রাস পেয়েছে। এই অধ্যায় এক নতুন নৈতিক চেতনার দিকে ইঙ্গিত দেয়। অধ্যায় ১৩, গণতন্ত্র বনাম স্বৈরতন্ত্র। গবেষণায় দেখা গেছে গণতান্ত্রিক রাষ্ট্রে যুদ্ধ, গৃহযুদ্ধ এবং দমনপীড়নের সম্ভাবনা অনেক কম। এই অধ্যায়ে লেখক তুলে ধরেছেন গণতন্ত্র কিভাবে সংঘাতকে আলোচনার মাধ্যমে সমাধান করে।
এছাড়া মতপ্রকাশের স্বাধীনতা ও আইন ব্যবস্থার শক্তি শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করে। অধ্যায় 14, সহানুভূতির প্রসারণ, সার্কেলের বাইরেও ভাবা। লেখক ব্যাখ্যা করেন, মানুষের সহানুভূতির বৃত্ত সময়ের সাথে বড় হয়েছে। আগে মানুষ শুধু নিজের গোষ্ঠী বা ধর্ম নিয়ে ভাবত, এখন অন্য জাতি, ধর্ম, লিঙ্গ, এমনকি প্রাণীর প্রতিও সহানুভূতি বাড়ছে। এই মনোভাবই সহিংসতাকে ধীরে ধীরে সরিয়ে দিচ্ছে। অধ্যায় 15, সাহিত্য ও গণমাধ্যমের ভূমিকা। এই অধ্যায়ে লেখক বলেন, উপন্যাস, চলচ্চিত্র ও সংবাদ আমাদের এমন অনেক গল্প শোনায় যেখানে ভিন্ন মানুষের দুঃখ কষ্টকে অনুভব করা যায়। সাহিত্য আমাদের অন্যের জায়গায় নিজেকে কল্পনা করতে শেখায়, এটাই সহানুভূতির ভিত্তি। এই সাংস্কৃতিক প্রক্রিয়া মানবিকতা তৈরি করে। অধ্যায় 16, যুক্তি ও বিজ্ঞান, সহিংসতার প্রতিষেধক। বিজ্ঞান ও যুক্তিভিত্তিক চিন্তা সমাজে কুসংস্কার ও কাণ্ড জ্ঞানহীন সহিংসতা কমিয়েছে। লেখক বলেন, জ্ঞান মানুষকে কেবল প্রযুক্তিতে এগিয়ে দেয় না, এটা চিন্তার প্যাটার্নও পাল্টায়। যুক্তি নির্ভর দৃষ্টিভঙ্গি সহিংসতাকে অযৌক্তিক বলে চিহ্নিত করতে শিখিয়েছে। অধ্যায় 17, বাণিজ্য ও আন্তঃনির্ভরতা। এই অধ্যায়ে বলা হয়েছে, যখন সমাজ বা রাষ্ট্র একে অপরের ওপর নির্ভরশীল হয়, বিশেষ করে বাণিজ্যের মাধ্যমে, তখন যুদ্ধ ও সংঘাত কমে যায়। লাভ লোকসানের বাস্তবতা যুদ্ধকে প্রতিরোধ করে। এই ধারণা গোলাপ ও ডলার যুদ্ধকে হারিয়ে দেয়, এমন যুক্তি দেয়। অধ্যায় 18, শিক্ষার ভূমিকা, জ্ঞানী শক্তি। লেখক দেখিয়েছেন শিক্ষা কিভাবে মানুষকে সহানুভূতিশীল, সহিষ্ণু ও শান্তিপূর্ণ করে তোলে। বিশেষ করে গণশিক্ষা ও ইতিহাস ও জ্ঞান মানুষের মধ্যে সহিংসতার প্রতিক্রিয়া তৈরি করে। শিক্ষিত সমাজ অনেক বেশি মানবিক আচরণ করে। অধ্যায় 19, শৈশব ও শিশুদের প্রতি মনোযোগ। এই অধ্যায়ে আলোচনা করা হয়েছে শিশুদের সুরক্ষা, তাদের মনস্তত্ত্ব এবং বেড়ে ওঠার পরিবেশ কিভাবে সহিংসতা প্রতিরোধে ভূমিকা রাখে। আধুনিক সমাজে শিশু নির্যাতনের হার কমেছে এবং তাদের প্রতি সহানুভূতি বেড়েছে। সুস্থ শিশু মানেই ভবিষ্যতের শান্তিপূর্ণ প্রজন্ম। অধ্যায় 20, প্রযুক্তি ও সামাজিক পরিবর্তন। এই অধ্যায়ে লেখক দেখান, প্রযুক্তি যেমন আমাদের যুদ্ধের ক্ষমতা বাড়িয়েছে, তেমনি এটি শান্তির ক্ষেত্রেও অবদান রাখছে। ইন্টারনেট, যোগাযোগ ব্যবস্থা ও তথ্য প্রবাহ বিশ্বকে একত্র করেছে। এই সংযুক্তি নতুন এক বৈশ্বিক সহানুভূতির সৃষ্টি করছে। অধ্যায় 21, মধ্যযুগ থেকে আধুনিকতার পথে। লেখক এখানে ব্যাখ্যা করেছেন কিভাবে মধ্যযুগে ধর্মীয় নির্যাতন, গণহত্যা এবং প্রকাশ্যে শাস্তি ছিল স্বাভাবিক বিষয়। কিন্তু আধুনিক যুগে ধাপে ধাপে এসব অমানবিক আচরণ বন্ধ হয়েছে। মানবাধিকারের ধারণা সমাজকে ধীরে ধীরে আরও সংবেদনশীল করে তুলেছে।
অধ্যায় 22, সংবাদ মাধ্যম ও সহিংসতার ধারণা। লেখক বলেন, আমরা যত বেশি সহিংসতার খবর দেখি, মনে হয় যেন সমাজে সহিংসতা বেড়েছে। কিন্তু তথ্য বলছে ঠিক তার উল্টো, সহিংসতা কমেছে, কিন্তু খবরের উপস্থিতি বেড়েছে। এটা এক ধরনের মনস্তাত্ত্বিক বিভ্রম, যেটা আমাদের নেতিবাচক করে তোলে। অধ্যায় 23, নৈতিক বিবর্তন ও মানুষের বিবেক। এই অধ্যায়ে দেখানো হয়েছে কিভাবে সময়ের সাথে সাথে মানুষের বিবেক এবং নৈতিকতা উন্নত হয়েছে। আগে যা গ্রহণযোগ্য ছিল, যেমন দাসপ্রথা, মারধর, শিশুশ্রম, আজ তা অগ্রহণযোগ্য। এই পরিবর্তনই প্রমাণ করে আমরা বিবর্তনের মাধ্যমে আরও মানবিক হয়েছি। অধ্যায় 24, নৈতিক বিপ্লবের ধারা। লেখক বলেন, নৈতিক বিপ্লব কোনো একবারে ঘটে না, বরং এটি সময়ের সাথে গড়ে ওঠে। মানবতা, সহানুভূতি, সম্মান এসব মূল্যে ধাপে ধাপে মানুষ বিশ্বাসী হয়েছে। এই অধ্যায়ে নৈতিক বিপ্লবকে একটি চলমান প্রক্রিয়া হিসেবে ব্যাখ্যা করা হয়েছে। অধ্যায় 25, মানসিকতা ও মানচিত্রের পরিবর্তন। সহিংসতা শুধু বাহ্যিক নয়, মানসিকভাবেও নিয়ন্ত্রিত হয়। লেখক ব্যাখ্যা করেন কিভাবে মানুষের চিন্তা, সংস্কৃতি ও মূল্যবোধের মানচিত্র বদলেছে, যা সমাজকে আরও শান্ত করেছে। এই মানসিক পরিবর্তনই সহিংসতার পতন ঘটিয়েছে। অধ্যায় 26, গণতন্ত্রের স্থায়িত্ব ও শান্তি। গণতন্ত্র শুধু ভোট নয়, এটা বিশ্বাস, মত প্রকাশ, বিচার ও মতভেদ মেনে নেওয়ার একটি ব্যবস্থা। লেখক বলেন, গণতান্ত্রিক প্রতিষ্ঠান যত শক্তিশালী হয়েছে, সহিংসতা কমেছে। এই অধ্যায়ে উঠে এসেছে গণতন্ত্র শান্তির রক্ষাকবচ। অধ্যায় 27, গ্লোবাল সংযুক্তি ও মানবিক সহানুভূতি। বিশ্বায়ন মানুষকে আরও বেশি সংযুক্ত করেছে। লেখক ব্যাখ্যা করেন, ভিন্ন দেশ, জাতি ও সংস্কৃতির মানুষকে আমরা এখন আমাদের মতোই ভাবতে শিখেছি। এই গ্লোবাল সংবেদনশীলতা সহিংসতা কমিয়েছে এবং বিশ্বকে একত্র করেছে। অধ্যায় 28, প্রযুক্তি ও মানবিক দৃষ্টিভঙ্গির মেলবন্ধন। প্রযুক্তি যেমন ধ্বংসের জন্য ব্যবহার হতে পারে, তেমনি তা শান্তির মাধ্যমও। লেখক বলেন, প্রযুক্তির সঠিক ব্যবহার আমাদের আরও বেশি সংযুক্ত, সচেতন ও সহানুভূতিশীল করে তুলেছে। একটি সুসংহত মানব সমাজ গঠনে প্রযুক্তি গুরুত্বপূর্ণ হাতিয়ার। অধ্যায় 29, বর্তমান সময়ের বিপদ ও সম্ভাবনা। এই অধ্যায়ে লেখক সতর্ক করেন, যদিও আমরা অনেক দূর এসেছি, তবু বিপদ এখনও আছে।
গণমাধ্যমের ভুল ব্যাখ্যা, রাজনৈতিক বিভাজন এবং ভুল তথ্য আমাদের পিছিয়ে দিতে পারে। তবে লেখক আশাবাদী, যুক্তি, বিজ্ঞান ও মানবিকতা আমাদের এগিয়ে নেবে। অধ্যায় 30, ভালো দিকগুলোকে শক্তিশালী করা। এই শেষ অধ্যায়ে লেখক বলেন, সহিংসতার পতন কোনো জাদু নয়, বরং মানুষের চেষ্টার ফল। আমাদের ভেতরের বেটার এঞ্জেলস, যেমন সহানুভূতি, আত্মনিয়ন্ত্রণ, নৈতিকতা, এগুলোকেই আমাদের জাগিয়ে তুলতে হবে। এই অধ্যায়ের বার্তা একটাই, মানুষ যদি চায় তাহলে আরও ভালো ভবিষ্যৎ তৈরি সম্ভব। আপনি শুনলেন The Better Angels of Our Nature বইটির বাংলা অডিওবুক। এই ভিন্নধর্মী গবেষণায় Steven Pinker আমাদের চোখ খুলে দিয়েছেন, যেখানে মানব ইতিহাস কেবল হিংস্রতা নয়, বরং একটি শান্তিময় অভিযাত্রা। সহিংসতা ধীরে ধীরে কমেছে কারণ আমরা শিখেছি সহানুভূতি, যুক্তি, শিক্ষা এবং ভালোবাসার শক্তি। এই বই আমাদের মনে করিয়ে দেয়, ভবিষ্যৎ আমাদের হাতে, আর আমরা চাইলে একটি আরও মানবিক পৃথিবী গড়া সম্ভব। যদি এই বইটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই AdibookSelf চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন এই জ্ঞানযাত্রা আপনার প্রিয়জনদের সঙ্গে। ধন্যবাদ, এবং মনে রাখবেন, ইতিহাস আশাবাদীদের পক্ষেই কথা বলে। রাধে রাধে।